الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. إلى آخر الآية. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا.
মাইকের যারা জাহাঙ্গীর জাহাঙ্গীর ফকির ভাই একটু মঞ্চে দেখান।
আরো মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। যার লাগি কান্দরে মন, তিনি সোনার মদিনা। স্বপ্ন যুগে দিবেন দেখা, হলে তাহার দিওয়ানা। আল্লাহুম্মা সাল্লি। পিছনে যারা ঘুমাইতেছে তাদেরকে তুলে দেন, যারা পিছনে ঘুমাইতেছে তাদেরকে তুলে দেন। সাইয়্যিদিনা একটু মহাব্বতে জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, মহাব্বতে লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, আবার দুনিয়াতে পাঠাইলা। বলেন আদম হাওয়া বানাইলা, আবার দুনিয়াতে পাঠাইলা। হায় হায় তিনশো বছর পরে দোয়া কবুল, তিনশো বছর পরে দোয়া কবুল আমার নবীর ওসিলায় লা ইলাহা, মহাব্বতে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হাজরিনে কেরাম, এই দরবার শরীফে আমরা গুনার নিয়তে এসেছি না সওয়াবের নিয়তে এসেছি? নেকের নিয়তে এসেছি। বলেন, সওয়াবের নিয়তে না গুনার নিয়তে? যেহেতু সওয়াবের নিয়তে এসেছি, সওয়াব যদি আমাদের আশা করা লাগে, সেখানে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির কারণ থাকতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থাকতে হবে। এবার আমরা দেখব আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম আছে কি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দার দল, জোরে বলেন, কে বলেছেন? ইমানদার বলে বলেন কারা? আরেকটু জবাব দিয়ে বলেন, কাদেরকে বলেছেন? ইমানদারদেরকে বলেছেন। ও দুনিয়ার ইমানদারেরা শোনো, আমি আল্লাহকে ভয় করো। জোরে বলেন, ভয় করতে হবে।
আরো জোরে বলেন কারে? তারা মসজিদে যাবে, তারা নামাজ পড়বে, কশিনকালেও তারা আল্লাহর বিরুদ্ধে গিয়ে পূজা মণ্ডপে যাইতে পারে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দার দল, ইমানদার বান্দা যারা আছো তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবা। এক নম্বর তোমাদের কাজ হইল আমি আল্লাহর উপর ঈমান আনবা, দুই নম্বর আমার রাসূলের উপর ঈমান আনবা। আর আমি আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনার পরে তোমাদের কাজ হইল আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবা। তিন নাম্বার কাজ হইল আমি আল্লাহর উপর ঈমান আনবা, রাসূলের উপর ঈমান আনবা, আমি আল্লাহকে ভয় করবা। এই প্র্যাকটিক্যাল শিক্ষা যদি তোমাদের দরকার হয়, আমি আল্লাহ এবং তার রাসূলের সন্ধান যদি তোমাদের দরকার হয়, তিন নাম্বার কাজ হইল ওয়াকুনু মা'আস সাদিকিন। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। সাদিকিন বান্দাদের নিকটবর্তী হয়ে যাইবা। সাদিকিন বান্দা কারা? আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করি, আল্লাহ সাদিকিন বান্দা কারা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের অন্য এক আয়াতের মধ্যে ডেকে বলেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। আমি আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। এক নম্বর দলের নাম হইল নবী, আর দুই নম্বর দল হইল নবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। রব্বুল আলামিন বলেন, এক নম্বর দলের নাম হইল আমার নবীরা। জোরে বলেন কারা? জোরে বলেন কারা? এই দুনিয়ার কিছু মানুষ আছে কোরআন হাদিস পড়েছে, নবী শব্দের ব্যাখ্যা করে সাংবাদিক। জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? নবী শব্দের অর্থ হইল আল্লাহর বাণী দুনিয়ার মানুষদের কাছে পৌঁছায়া দেওয়া। আর তারা সাংবাদিক, দুনিয়ার সাংবাদিকদের সাথে নবীগণের তুলনা করে বোঝা যায় তারা নবীও চিনে না, সাংবাদিকও চিনে না, ঠিক কিনা? অথবা অন্য কারো টাকায় দালালি করে তারা নবীদের সম্মান ইজ্জত কমায়া সাংবাদিকদের সাথে তুলনা করতে চায়, কথা কোন ঠিক কিনা? হাজিরিন আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর দলের নাম হইল যারা নবীগণ, এই এক নম্বর দল তারা হচ্ছে আমি আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। দুই নম্বর দল হচ্ছেন তারা যারা সিদ্দিক, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই রকম যারা সিদ্দিক, যারা কোরআনের ধারক এবং বাহক, যারা হাদিসের ধারক এবং বাহক, যারা হাদিসের বাইরে চলে না, কথাও বলে না, যারা কোরআনের বাইরে চলে না, কথাও বলে না, তারা হচ্ছেন সিদ্দিক। তাদের মুখ দিয়ে কখনো অসত্য কথা বের হয় না। তাদের চরিত্র দেখলেই বোঝা যায় কোনটা সত্যবাদীর চরিত্র আর কোনটা মিথ্যাবাদীর চরিত্র, ঠিক কিনা? তিন নম্বর হইলেন ওয়াসুহাদাই, এবং যারা শহীদ, রাস্তার মধ্যে উষ্টা খায়া মারা যায় যারা, তাদের নাম শহীদ না। মাথার মধ্যে সবাই বইয়া মারা গেছে, বেটা কি শহীদ? জোরে বলেন শহীদ। রাজনৈতিক কারণে আরেক বেটার রক কাটতে গিয়া মারা গেছে, বাপ বাপলিকে পিটায় বাইরে হচ্ছে, তারে কয় শহীদ? কথা কর আয় জোরে কোন আছে না নাই? ও মিয়া, শহীদ যারা তারে বলে না, আল্লাহর দ্বীনকে দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য আমার দয়াল নবীর পক্ষ অবলম্বন করে, নবীর মহাব্বতে পড়ে যারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের তরে জীবনটারে বিলায়া দেয়, তারা হচ্ছেন শহীদ।
আমি আইছি ইয়া মানুষ।
বলেন তারা কি? যারে তারে শহীদ বলে না। এক বেটার নাম আব্দুল শহীদ, তারে কি আব্দুল শহীদ? ওই শহীদ আর এই শহীদ এক?
হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে
বলেন এক। এ বেটার চেহারা হচ্ছে জাহাজদার কালকাতরা, নাম হচ্ছে সুন্দর আলী।
Chandni মিডিয়া।
নাম কি? চেহারা জাহাজদার কালকাতরা।
লাইভে আছে সরাসরি।
রাগ করতেছেন? আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, রাজনৈতিক কারণে অমুকে পিটায় তমুকে মারছে, তারে শহীদ বলে চালায়া দিতে চায়, আছে না না? আবার তারা ইসলাম নাম দেয়। জোরে বলেন কি নাম দেয়? জোরে বলেন কি নাম? যদি জিজ্ঞেস করি ইসলাম নাম দিয়া মন্দিরে গিয়া পূজায় গিয়া প্রসাদ প্রসাদ খাইলা কেন? কয় বিসমিল্লাহ বলে খাইছি। এই নাউজুবিল্লাহ কইতেন না? এই মদ রে বিসমিল্লাহ বইলা খাইলে কি জায়েজ হয়? আসলে কোন বিসমিল্লাহ বইলা জেনা করলেও জায়েজ হবে না। বিসমিল্লাহ বইলা মদ খাইলে গাঁজা খাইলে যেমন জায়েজ হয় না, বিসমিল্লাহ বইলা প্রসাদ খাইলেও তেমন জায়েজ হয় না, ঠিক কিনা? এই বলেন, এই জাতীয় বেতালা পাবলিক আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন, জোরে কোন আমিন। হাজির আবার চার নাম্বার হইলেন আমার আপনার প্রিয় প্রাণের স্পন্দন দয়াল দরদি বান্ধব খাজা বাবা শাহ শম্ভু বন্দি রহমতুল্লাহ আলাইহি। আমার আল্লাহ বলেন সালিহিন, আউলিয়ায়ে কেরাম যারা, আল্লাহর ওলিগণ যারা, তারাই হচ্ছে আমি আল্লাহর তরফ থেকে নিয়ামত প্রাপ্ত মুকাররাবুন বান্দা। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। এবার নিয়ামত প্রাপ্ত মুকাররাবুন বান্দাদের নিয়ামতের নমুনা দেখবেন নি? দেখাইবো। গত চার দিন আগে,
একটু ইয়ে করে আসি। এখানে আছেন না? এখানে আছেন না?
গত চার থেকে পাঁচ দিন আগে মুসলধারায় বৃষ্টি, কথা কোন
একটু উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হাসনাইন, পীর বেমেসাল শম্ভুগঞ্জি, পীর শ্রেষ্ঠ শাহ এনায়েতপুরি, গদিনী সুজা হুজুর, মুরিদের দরদি অলি হুজুর, মুতাসসিন আজমাইন হুজুর, নারায়ে রিসালাত। আমাদের মহামান্য গদিনী সিং হুজুর পীর প্রধানের কনিষ্ঠ সাহেবজাদা হযরত খাজা মোহাম্মদ মুতাসির আজমাইন হুজুর পাক মঞ্চে এসেছেন। অনেক কম বয়সের মাসুম, তো দাঁড়ানোর খাজা বাবা দলিল লিখে গিয়েছেন আহলে বাইত শহীদে কারবালার জন্য ছয় লক্ষ হাদিসের হাফেজ ইমাম শাফি, এরকম একটা ছোট্ট বাচ্চাকে দেখে ওনার আঙিনায় কোরআন শরীফ পড়তেছিলেন, দশ বার উঠে দাঁড়িয়েছেন। সুবহানাল্লাহ। তো মুরিদরা জিজ্ঞাসা করলো, হুজুর ছোট বাচ্চাকে দেখে দশ বার দাঁড়ালেন কোরআন শরীফ পড়া বাদ রেখে। তো তিনি বলতেছেন এই বাচ্চা কোনো সাধারণ বাচ্চা নয়, এটা আমার নবী পাকের আওলাদ, আমার রাসূলের আওলাদ আসবে, আর আমি ইমাম শাফি বসে থাকবো, এটা হতে পারে না। আমরা দাঁড়িয়েছি আওলাদ রাসূলের সম্মানার্থে। বসুন সকলে। আমরা দুই তিন মিনিট সংসার আলোচনা সাহেবকে বাড়িয়ে দেবো, যেটা আমরা নিয়েছি।
বসেন মহাব্বতের ভাইরা আমার, বসেন, আপনারা বসেন। আমি যেহেতু বেশি কাছাকাছি, রাডারের বেশি আকর্ষণ, এখন আমি দাঁড়াই বলতেছি।
আমি আমি দুঃখিত, খেয়াল করিনি, আমার খাজা বাবার নাতনি, আমাদের খাজা বাবার যে কন্যা আছেন বড় সাহেবজাদা মাজান কাবলার মেয়ের দিকে নাতনি খাজা শান্তা মামুনি, ওনার আওলাদ। আমরা একটু তাকবীর দিই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেয়াদবি ক্ষমা চেয়ে নিচ্ছি।
মেয়ে ভাইরা আমার বসেন, আপনারা বসেন। হাজরিনে কেরাম, একটু দাঁড়িয়েছি, একটু বসেছি, একদিক থেকে সম্মান দেওয়া হয়েছে, আমাদের উপকারও হয়েছে, কথা ঠিক না বেঠিক? ও ভাই, আমার ভাই বলেছেন কোরআন শরীফ পড়তেছিলেন, নামাজের মধ্যে যাদেরকে সালাম না দিলে নামাজ হয় না। আল্লাহু আকবার বলবেন না? নামাজের মধ্যে কারবালার ঘটনায় এক এক মিনিটে বলি এই কথাটা, অর্থাৎ জবাই করার আগে, শহীদ করার আগে তারা নামাজ পড়েছে। নামাজে বসে কি বলেছে? নামাজে বসে কি বলেছে? আল্লাহ পড়েছে এবং নবীর আহলে বাইতের উপর দরুদ শরীফ পড়েছে। নামাজের ভিতরে গিয়ে নবীর আহলে বাইতদেরকে সালাম দিয়েছে, নামাজ থেকে উঠে জবাই করেছে, শহীদ করেছে, আবার মস্তক মুবারক বর্ষার আগায় টানাইয়া মাটির মধ্যে গেড়ে আবার নামাজে দাঁড়াইছে। নামাজে দাঁড়ায় আবার বলতেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই সালাম আর এই যে জবাই, দুটোকে একত্রিত করলেই বোঝা যায় বর্তমান যুগে কারা জবাই করে আল্লাহু আকবারের ধ্বনি দেয়। এই কথা কোন ঠিক কিনা? বর্তমান যুগে একদল জবাই করে, মানুষকে পর্যন্ত ছাড়ে না, ঠিক কিনা? জোরে কন। হাজিরি আল্লাহ হেফাজত করুন, জোরে কোন আমিন। বলতেছিলাম সালেহিন বান্দা যারা, তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নিয়ামত প্রাপ্ত মুকাররাবুন বান্দা। ওই নিয়ামত প্রাপ্ত মুকাররাবুন বান্দাদের নিকটবর্তী হওয়ার জন্য হুকুম করেছেন কে? আরো জোরে বলেন কে? একটু জোরে লইতে কষ্ট হয়, একটু জোরে বলেন, এখানে আসার হুকুম করেছেন তিনি কে? পিছনে পিছনে যারা ঘুমিয়ে রয়েছে উঠায় দেন, সবাই বলেন এখানে আসার জন্য হুকুম করেছেন তিনি কে? আমার আল্লাহ পাক হুকুম করেছি। এবার সারা রাস্তায় বেদাত ঘুরে তাকায় বলবে তো কয়টা, ঠিক কিনা? এই বেদাত শব্দ আমরা হাজিরিনে কেরাম, আমরা কোন জায়গায় এসেছি? মহান আকাবারে আউলিয়ার পবিত্র এসেছি। উনি কোন সাধারণ ওলি আল্লাহ না। ওয়াজ তো বহুত করা যায়, বহু মঞ্চে আলোচনা করা যায়, দালিলিক আলোচনা করা যায়।
কথাটি শুনুন, কথাটি শুনুন, যে ক্যাটাগরি এক ক্যাটাগরি ধরবেন, বুঝছেন?
যেহেতু প্রাণের স্পন্দন খাজা বাবা শম্ভুগঞ্জের পবিত্র কদমের পাশে দাঁড়াইছি, আমার খাজা বাবা সম্পর্কে দুটো কথা বলি শুনেন।
এক ক্যাটাগরি ধরলে তো ভাই সমস্যা হয়ে যাবে।
আজকের এই মাহফিল দলিল দিয়ে উজালা করার মাহফিল নয়। আজকের এই মাহফিল খাঁচা থেকে আসতে পারে নাই, তারাও যেমন ছটফট করতেছে। যারা এসেছেন, এসে আপন মাসুকের পবিত্র রোজার পাশে, মাজারের পাশে বসে বসে চোখের পানি ফেলায়া ওই খাঁচার ভিতরে পাখির নয়, ছুটে যাওয়া পাখি তার মুনিবের প্রেমে পাগল হয়ে যেভাবে কান্দে, ওইভাবে তারা চোখের পানি ফেলায় কান্দে। আজ আমার ওই প্রেম, ওই মহাব্বত, খাজা বাবা শাহ শম্ভুগঞ্জির প্রেম মহাব্বত যদি আপনাদের অন্তরে ধারণ করতে চান, তরিকতের নিয়মাবলী, আদাবুল মুরিদ, মুরিদের আদব যেগুলো আছে সেগুলো অন্তরে মনে প্রাণে ধারণ করে পালন করতে হবে না, হবে কি হবে না? জোরে কোন।
অনেকে বলে হুজুর আশি বছর হয়েছে মুরিদ হয়েছি, ষাট বছর হয়েছে মুরিদ হয়েছি, এতদিন হয়েছে মুরিদ হয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমার দয়াল নবীর দিদার পাই নাই, শম্ভুগঞ্জি হুজুর কেবলা জানের দিদার পর্যন্ত পাই নাই। আমি বলি আপনি মুরিদ হয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু মুরিদ হওয়ার পরে আপনার ভিতরে যে কাজগুলো করা দরকার ছিল, তরিকতে করা দরকার ছিল, সেগুলো আপনি করেন নাই। আপনি ফাতিহা শরীফ পড়েন না, নফল নামাজ পড়েন না, রহমতের সময় উঠে ডাকেন না, মুরাকাবার হালতে মুরাকাবার খেয়াল করেন না, তরিকতে জাকের ভাইদের সাথে অন্তরের মহাব্বত আপনি রাখেন না, শরীয়তের পাবন্দি এবং তরিকতের পাবন্দি আপনি হচ্ছেন না, এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পড়ে
আমরা মসজিদে ঘুমাবো লাগছে,
নিজের জান মাল ওই নামে কুরবান আপনি সঠিকভাবে করতে পারছেন না, এই জন্যেই হয়তো আপনি সেই দিদার পর্যন্ত পৌঁছাতে পারেন নাই।
ঠিক আছে? আমি আর সাগর কাকা মসজিদে ঘুমাবো। আচ্ছা ঠিক আছে। সাগর কাকার ব্যাগ বুঝছেন, সাগর কাকার ব্যাগ এটা খেলা
আমার দয়াল নবীর পবিত্র দিদার যদি আমি আপনি লাভ করতে চাই, আপনাদেরকে কয়েকটা লক্ষণ আমি বলি, বলবো বলবো আমার দয়াল নবীর দিদার, আউলিয়া কেরামদের দিদার। উনি বলেছেন হাসনাইন আল কারিমাইন, হযরতে হাসান হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের দিদার যদি আপনি লাভ করতে চান তাহলে আপনাকে কিছু নিয়ম পালন করতে হবে।
কি রাগাবো লাগছে না নাকি? নাকি থুবো তো বুঝছেন, চলে যাবো।
আমি বলে দিচ্ছি শুনেন। অন্তর দিয়ে মহাব্বত অর্জন তো মহাব্বত অবশ্যই করতে হবে, পবিত্র অবস্থায় সদা সর্বদা থাকতে হবে, হালাল খাদ্য খেতে হবে। আপনি মিলায় নেন জীবনের সাথে, হালাল খাদ্য খেতে হবে, ওযু অবস্থায় ঘুমাইতে হবে, উত্তর দিকে মাথা দিয়া ঘুমানোর চেষ্টা করবেন, ঘুমানোর আগে দুরূদ শরীফ পড়ে ঘুমানোর চেষ্টা করবেন, পবিত্র পোশাক ব্যবহার করে ঘুমানোর চেষ্টা করবেন, ডান কাত হইয়া ডান হাত ডান কাঁধের নিচে দিয়া ঘুমাইতে চেষ্টা করবেন, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায়া যাবেন। কিছুদিন এইভাবে আমল করে দেখেন, দেখবেন ঘুমের ঘরে মদিনার কামলিওয়ালা নবী আপনার ঘরে হাজির হয়ে গেছে।
কেউ যদি একবার আমার দয়াল নবীর পবিত্র দিদার লাভ করতে পারে রে ভাইরা আমার, আমার নবী বলেছেন যে আমার স্বপ্নে দেখলো সে বাস্তবে দেখলো। জোরে বলেন কেমনে? বাস্তবে। জোরে বলেন, স্বপ্নে দেখলে কেমনে দেখলো বলেন? বাস্তবে। একটু সবাই একসঙ্গে জবাব দিয়ে বলবেন, আমার নবী মরা না জিন্দা? পিছন থেকে বলেন, আমার নবী মরা না জিন্দা? হায়াতুন নবী, জিন্দা নবী আমার আপনার ঘরে হাজির হওয়ার মতো ক্ষমতা আছে না নাই? হাজির আমার এই আমলগুলো করে যদি আপনি দেখা সাক্ষাৎ পেয়ে যান, মনে রাখবেন আমার দয়াল নবীকে কেউ যদি একবার স্বপ্ন দেখে তার জন্য দুজখের আগুন হারাম হয়ে যায়। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। হাজরিন, আমার দয়াল নবীজির পবিত্র পবিত্র দিদার আমরা লাভ করতে চাই কি চাই না? যে কথাগুলো বলেছি এই কথাগুলো আমাদের জীবনে যদি না থাকে আমরা পালন করব ইনশাআল্লাহ। রাজি আছি না নাই? আছি তো? আগামী পুরুষ আবার এই বিষয়টা যদি আল্লাহ আমারে বাঁচায় আর আপনাদেরকে বাঁচায়, এই বিষয়টা আবার একটু একটু করে কেউ যদি দেখে থাকে এক বছরের ভিতরে একটু হাত তুলবেন। রাজি আছেন তো? আজকে দয়াল নবীজির দিদার এবং আহলে বাইতে কেরামের দিদার, আউলিয়া কেরামদের দিদার পাওয়ার কিছু পদ্ধতি আপনাদেরকে বলে দিলাম। আল্লাহ যেন আপনাদের আমাদের সকলকে দয়াল নবীজির দিদার লাভ করে জাহান্নাম হারাম এবং জান্নাত ওয়াজিব করার তৌফিক দান করে। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।